প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর অঙ্ক বিষয়ের সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে এবং তার যে উত্তরগুলো হবে সেগুলো নিয়েও আলোচনা করব। পর্বটি অবশ্যই তোমরা প্রথম থেকে দেখো এবং প্রত্যেকটা প্রশ্ন সহ তোমাদের উত্তরগুলো আলোচনা করে দেবো। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই মিলিয়ে নাও এবং এটি কিন্তু একটি অরিজিনালি প্রশ্নপত্র তোমাদের সামনে আলোচনা করছি। তোমরা এই উত্তরগুলো কিন্তু অবশ্যই ভালো করে মিলিয়ে নাও, প্রয়োজনে তোমরা এগুলো কিন্তু বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করে নেবে। তো দেখো, এখানে তোমাদের প্রথমে এক দাগের নির্দেশ, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। আচ্ছা, তার আগে আমি একটু বলে দিই, এগুলো কিন্তু 30 নম্বরের এই সেটটা রয়েছে, যেখানে তোমাদের সময় দেওয়া রয়েছে দেখো 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা। এই 1 ঘন্টার মধ্যেই তোমাদের 30 নম্বরের সম্পূর্ণ উত্তর কিন্তু কমপ্লিট করতে হবে। তো উত্তরগুলো বলে দিচ্ছি, তোমাদের আরও সহজ হয়ে যাবে। যেমন প্রথম এক দাগে দেওয়া রয়েছে এ দাগে 6 দশাংশ হলো। 6 দশাংশ বলতে কি বলা হয়েছে, মানে 10 ভাগের যে 6 ভাগ, ঠিক আছে, মানে এই যে 10 ভাগের 6 ভাগ, এটাকেই বলা হচ্ছে। তাহলে এটা কোনটা হবে? অপশান 2, 0.6, ঠিক আছে, কারণ এই যে দশমিক তারপরে হয়ে যাবে 6, আর আগে কিছু নেই মানে 0, ঠিক আছে। এবারে দু দাগ, দু দাগে কি রয়েছে যে ওয়াই থেকে 7 বিয়োগ করলে হবে। সিম্পল, যেমন বলেছে তুমি তেমনই করে দাও, ওয়াই থেকে 7 বিয়োগ করলে হবে, এই যে ওয়াই থেকে বিয়োগ 7, তো এইটাই হবে উত্তর, কারণ এখানে কোনো দুটো সংখ্যা নেই, এখানে ওয়াই কিন্তু একটা রাশি দেওয়া রয়েছে, এটাই হবে উত্তর। নেক্সট, অর্থাৎ অপশান এ করো ঠিক। সি দাগ বলছে 20,10,008কে সংখ্যায় লিখলে কত হবে? এই যে 2 নম্বর অপশানটি হবে 20,10,008। ডি দাগ বলছে XL plus LX সমান সি, এটা মিথ্যে সত্যি কোনটা লিখতে বলেছে। XL মানে হচ্ছে 40, দেখো এখানে লিখে দিয়েছি, আর LX এটা মানে হচ্ছে 60, তাহলে এই দুটো যোগ করে সি হবে কি, তো এই দুটোর যোগফল হচ্ছে 100, আর সি মানে 100, এই যে, তাহলে এটা কি লিখবো যে সত্য। ই দাগ, একটি ত্রিভুজের দুটি কোণ যথাক্রমে 40 ডিগ্রি ও 45 ডিগ্রি হলে অপর কোণটি কত? তাহলে একটা দুটো কোণ যদি 40 আর 35 হয়, তাহলে আগে এই দুটোকে যোগ করো, কত হবে? 75, ঠিক আছে। অপর কোণটি কত? তাহলে আমরা জানি যে ত্রিভুজের যে তিনটে কোণের সমষ্টি সেটা কত, এই যে 180 ডিগ্রি। এখান থেকে এই দুটো কোণের মান বাদ দিয়ে দিলেই আমার তৃতীয় কোণটি কিন্তু বেরিয়ে যাবে। তাহলে কি এই যে 180 থেকে দেখো মাইনাস করেছি কত, 40 যোগ 35 75, তাহলে 180 মাইনাস 75 করলে 105, এটাই হচ্ছে অপর কোণের মান। ওকে, অপশান 3 নম্বর হবে সঠিক। এবারে দু দাগ, এগুলো 1 মার্কসের প্রশ্ন 5টা রয়েছে। প্রশ্নগুলো দেখো, এখানে বলা হচ্ছে যে 9কে রোমান সংখ্যায় লেখো, তোমরা এরকম I x এরকম লিখবে, এই যে যেটা লিখে দিয়েছি পাশে। বি 1.283 ভগ্নাংশটিতে 8-এর স্থানীয় মান কত? ভালো করে দেখো, স্থানীয় মান জিজ্ঞেস করেছে। স্থানীয় মান হবে 8টা কত ঘরের নম্বর ঘরে বসে আছে, একক দশক শতক ঘর, এইভাবে কোন ঘরে বসে আছে দেখো, দশকের ঘরে বসে আছে, তার মানে কত 8 দশক অর্থাৎ 80। এই যে 8-এর স্থানীয় মান হবে 80, ঠিক আছে, 8 গুণ 10 80, যেহেতু এই যে একক দশকের ঘরে বসে আছে। আর যদি এটা প্রকৃত মান জানতে চাইতো তাহলে 8 যেখানেই থাকুক সেই নিজের মানটাই হবে 8, ঠিক আছে। সি 6521 এই সংখ্যাটির সব থেকে কাছে 100-র গুণিতকে পূর্ণ সংখ্যাটি কত? 6521 কত? তুমি 100কে 6500 যদি করো, এই যে 65 দিয়ে গুণ করলেই বেরিয়ে যাবে 6500, ঠিক আছে। তাহলে 6521 সংখ্যার সবথেকে কাছের 100-র গুণিতক কত হবে? 6500। নেক্সট দেখো, একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 4 সেন্টিমিটার। ছবিটা আঁকছি ভালো করে দেখো, বৃত্ত আঁকি আগে, মনে করো এটা একটা বৃত্ত, তো এর ব্যাসার্ধ আমরা কি জানি? আমরা জানি যে এই পুরোটাকে বলি ব্যাস, আর এর যে অর্ধেক, এর অর্ধেক হয়ে যাবে ব্যাসার্ধ, তার মানে এইটুকু আমরা বলতে পারি ব্যাসার্ধ। এই ব্যাসার্ধ বলছে কত? 4 সেন্টিমিটার, এই ব্যাসার্ধ 4 সেন্টিমিটার। তাহলে ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে এই অর্ধেকটা যদি 4 হয় তাহলে ডবল হয়ে যাবে না, ডবল বলতে কি 4 গুণ 2, এই যে 8, তাহলে ব্যাস হবে কত? 8 সেন্টিমিটার। ক্লিয়ার? নেক্সট ই দাগে বলছে একটি সরলকোণ সমান 2 গুণ ড্যাশ, অর্থাৎ একটা সরলকোণ মানে আমরা জানি যে 2 গুণ এক সমকোণ, এক সমকোণ আবার কি? এক সমকোণের মান কিন্তু 90 ডিগ্রি, ঠিক আছে, এক সমকোণের মান 90 ডিগ্রি, এই যেখানে লিখে দিয়েছি। এবারে চলো 3 দাগ, 3 দাগে দেখো যে কোনো 4টে প্রশ্নের উত্তর জানতে চাইছে, বলছে দশমিক সংখ্যায় লেখো। দেখো দশমিক সংখ্যায় লেখো বলছে কত? 4000 যোগ 50 যোগ 9/100 যোগ 1/100। তাহলে প্রত্যেকটাকে যোগ করো, এই যে 4000 যোগ 50, এই যে দেখো 4050, এই দুটোকে যোগ করে আমি এখানে বসিয়ে দিয়েছি, ঠিক আছে, এই যে বসিয়ে দিয়েছি দেখো। আর 9/100 মানে কি, দুটো শূন্য রয়েছে, তার মানে দু ঘর আগে দশমিক বসবে, তাহলে 0.09 এই যে করে দিয়েছি। আর এটা 3 ঘর আগে বসবে, তিনটে শূন্য আছে মানে, তাহলে 0.001। এই তিনটেকে যোগ করলে দেখো এই যে 5 নিচেই লিখে দিয়েছি যে 4050 দশমিক, ঠিক আছে, 009 হবে। ওকে, হলো তাহলে এটি যে 4050.091, আচ্ছা 091 হবে এটা, ঠিক আছে, এটা তিনটে সংখ্যা আছে যেহেতু। আচ্ছা নেক্সট সি দাগে রয়েছে কথায় লেখো, কত রয়েছে দেখো 4207029, অর্থাৎ এটা লেখো 42 লক্ষ। তুমি একক দশক করে কোনো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তাহলে 42 হচ্ছে কি লক্ষ 7029 হয়ে গেল। মান নির্ণয় দিয়েছে, প্রথমে এগুলোকে আগে পূর্ণ সংখ্যায় রয়েছে, ঠিক আছে। তো এটা ভগ্নাংশে আগে আনতে হবে, যে 5 দুগুণ 10, 7 2 12-র 5, এই যে 12/5 দেখো করেছি, ভাগ দিয়ে বলেছে 5 1 5 1 6/5, এই যে তাহলে এটাকে ভাগ আছে, যদি এটাকে গুণ করে দিই ঠিক উল্টে যাবে, তাহলে 12/5 গুণ এই যে 5/6 দেখো, ঠিক আছে। তাহলে 6 দিয়ে 12কে কাটলে 2 হলো, আর 5 5 কেটে গেল, তাহলে উত্তর কত দাঁড়ালো? উত্তর দাঁড়ালো কিন্তু আমার 2, বোঝা গেল। ই দেখ বলছে সংখ্যামালাটি কথায় লেখো, P/3 - 4, তাহলে এটা লিখতে পারি যে পিকে 3 দিয়ে ভাগ করে তার থেকে 4 বিয়োগ হলো। 4 দাগে 4, এগুলো বড় প্রশ্ন দেখো, ঠিক আছে। তো 3 মার্কসের প্রশ্ন, এগুলো আমি একটা তোমাদের সংক্ষেপে দেখিয়ে দিয়েছি, বাকিগুলো তোমরা নিজেরা করো। আর যদি বুঝতে না পারো অবশ্যই তোমরা প্রশ্নটা লিখে দিও, আমি তোমাদেরকে দিয়ে দেবো। বা এই সম্পূর্ণ প্রশ্নপত্রটি তোমরা যদি পিডিএফ আকারে পেতে চাও, তোমরা প্রত্যেকে ভিডিও ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে সেখানে ক্লিক করো এবং এই উত্তরপত্রটি তোমরা সংগ্রহ করে নাও সম্পূর্ণ ফ্রিতে, এবং পিডিএফে পাসওয়ার্ড এই ভিডিওতেই কিন্তু দেওয়া রয়েছে। তো এ দাগে যেমন 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টি ট্রাক্টর লাগে, 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে কটি ট্রাক্টর লাগবে, এটা তো 40টা। তোমরা এটা ক্যালকুলেশন করে নিও। আর এটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে শর্টে তোমাদের জাস্ট করে দিয়েছি, এটা কিন্তু ত্রৈরাশিক অঙ্ক। হ্যাঁ, বি দাগে দেখো দেওয়া রয়েছে 2,34,567, এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল এত দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ কত 835 দ্বারা বিভাজ্য হবে, এটা রয়েছে। আর সি রয়েছে 6/7-এর 3 গুণের সাথে, তার মানে এখানে এটাকে গুণ করে দাও, এর সাথে কত যোগ করলে বলেছে তুমি বিয়োগ করে দেবে 2.6/7, ঠিক আছে। এই তো এই দুটো এইটাকে করে নেবে, নিয়ে এটার সাথে বিয়োগ করে দিলেই বেরিয়ে যাবে। সবচেয়ে বলেছে ছোট সংখ্যা খুঁজি যা 18, 24, 42 দ্বারা বিভাজ্য, তিনটে লসাগু করে দাও, যেটা বেরোবে ওটাই উত্তর। এখানে বলছে এত মিটার লম্বা ফিতের এত অংশ কেটে নিয়ে সমান তাকে 5 ভাগে কাটলে একটা টুকরোর দৈর্ঘ্য কত হবে। প্রথমে এটা থেকে এটা বাদ দাও, যেটা থাকবে তার সাথে 5 ভাগ করে দেবে, উত্তর বেরিয়ে যাবে একটা টুকরোর দৈর্ঘ্য। কারণ তোমাকে বলেই দিয়েছে যে এত মিটার লম্বা ফিতের এত অংশ তুমি কেটে নিয়েছো, তাহলে এটা বাদ দিয়ে দাও, যেটা পড়ে থাকবে বলছে কেটে নিয়ে তাকে সমান 5 ভাগে ভাগ করে, তাহলে যেটা পড়ে থাকবে তাকে 5টা ভাগ করো, 5 দিয়ে ভাগ করে দাও, ওটাই বেরোবে উত্তর, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো।